সৎ যোগ্য আদর্শবান নেতা দেখো ভাই, সৎ যোগ্য আদর্শবান নেতা দেখো ভাই, জনাব মোহাম্মদ সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। জনাব মোহাম্মদ সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। সাইফুল ভাইয়ের নির্বাচনী সালাম নেন সবাই, সাইফুল ভাইয়ের নির্বাচনী সালাম নেন সবাই। জনাব মোহাম্মদ সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। উড়োজাহাজ মার্কায় সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। সাইফুল ভাই সমাজসেবী মানুষ বড় মনের, সুখে দুঃখে থাকবেন যিনি পাশে জনগণের। সাইফুল ভাই সমাজসেবী মানুষ বড় মনের, সুখে দুঃখে থাকবেন যিনি পাশে জনগণের। সিলেট সদর উপজেলার নির্বাচনে যার তুলনা নাই, সৎ যোগ্য আদর্শবান নেতা দেখো ভাই, জনাব মোহাম্মদ সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। উড়োজাহাজ মার্কায় সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। উন্নয়নের কথা বলে সবাই তো ভোট চায়, উন্নতি উন্নতি মুখে বাস্তবে তো কেউ নাই। উন্নয়নের কথা বলে সবাই তো ভোট চায়, উন্নতি উন্নতি মুখে বাস্তবে তো কেউ নাই। বাস্তবতার মুখ দেখিতে সাইফুল ভাইকে চাই, বাস্তবতার মুখ দেখিতে সাইফুল ভাইকে চাই। জনাব মোহাম্মদ সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। জনাব মোহাম্মদ সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। উড়োজাহাজ মার্কায় সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই। উড়োজাহাজ মার্কায় সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চাই।